আর কত আমাদের থেকে টাকা নিয়ে এসি বন্ধ করে কি বাটপারি করেন?
এসি আমরা এটা মেসেজ দেওয়া হয়েছে অফিশিয়ালি, এটা মেসেজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
হ্যাঁ না,
সিলেট নিয়ে গিয়ে ঠিক করবেন।
রেকর্ড করতেছেন নি?
আপনার এখানে কিন্তু আপনারা কিন্তু একটা দুইটা যাত্রী না, একটু মোবাইলটা নামান। আমার কথা কোনো ফল্ট পাইলে তখন আপনারা আপনি রাইট আপনি করেন, আমার কথাটা বলেন।
হ্যাঁ।
আপনি রাইট কথা বলতেছেন না, তাহলে ভিডিও কথা করবেন তো, তাই না?
ঠিক আছে, ঠিক আছে।
বলেন, না হলে কিন্তু আজকে আপনার এই ইয়ের খবর আছে।
আপনার কার্ডটা দেখান, কার্ডটা দেখান।
শুনেন,
আর আইডি কার্ড কোথায়? আইডি কার্ড কোথায়?
আইডি কার্ডটা নাই।
কেন নাই?
না,
কেন নাই?
নাই এখন।
না, আপনি এটা দায়িত্বে কিসে আছেন? আইডি কার্ড কোথায়?
আমি তো পরিচয় দিতেছি, আমি ট্রেনের পড়ছি।
সরকারি কি কোটা দিয়ে আসেন? কোটা দিয়ে চাকরি পাইছেন?
আরে ভিডিও করতে আমি ভুয়া হবো কেন?
কোটার চাকরি নাকি? আমাদের আইডি কার্ড কোথায়?
প্রশাসনিক ব্যাপার না, প্রশাসনিক ব্যাপার না।
আইডি কার্ড আনেন।
আপনারা ঠিক আছে, আপনারা যেটা বলতেছেন আমি সেটা আমি কথাগুলো বলতেছি।
আইডি কার্ড ছাড়া কোটায় আর
বলেন বলেন, আমার একটু কথাটা বলতে দেন।
ভাই ভাই ভাই, একটা মিনিট দাঁড়ান।
কোনটা? এটা কাজ করছে, কাজ করছে, এটা সকালবেলা আসার সময় এটা একটুখানি একটুখানি ভাইয়া, ভাইয়া একটুখানি একটুখানি বলতে দেন ভাইয়া। আপনাদের সবাই টিকিট কাটছেন, ট্রেনে উঠছেন একটু আরামের ভ্রমণের জন্য, এটা স্বাভাবিক ব্যাপার। এটা তো এটা আমার সার্ভিস দেওয়াটা এটা আমার দায়িত্ব এবং কর্তব্য।
আপনার নামটা বলেন।
ঠিক আছে?
আপনার নাম কি?
আমার নাম সজীব। আগে আমার কথাটা শেষ করি ভাইয়া, একটুখানি শেষ করি ভাইয়া। এটা আজকে আসার সময় যিনি পরিচালক ছিলেন, আজকে সকালবেলা যাওয়ার সময় সিলেট থেকে উনি একটা মেসেজ দিয়েছে, মেসেজের ভিত্তিতে এসে কাজ করছে। কাজ করার পরে এখন হয়তো বা এটা পুরোপুরি ওকে হচ্ছে না, এটা পুরো কোচটা হয়তো পাল্টায় ফেলতে হবে বা এটা ছাড়া কোনো ইয়া নেই। এখন আপনারা হচ্ছে যে সবাই না,
তাইলে বন্ধ
আচ্ছা, ওনার শেষ করতে দেই।
ওনারা কাজ করছে আইসা, কারণ আমাদের কাজ হচ্ছে ট্রেনের একটা সমস্যা হলে আমরা এটা রিপোর্ট সাথে সাথে করা, ঠিক আছে?
আইডি কার্ড
রিপোর্টটা করা এবং সে অনুযায়ী প্রশাসন ব্যবস্থা নেবে, ঠিক আছে? এবং সে অনুযায়ী আমাদের অ্যাকশন হয়েছে। না, এটা নেওয়া হয়েছে, এটা আজকে আসছে এবং আমার না, এবং ট্রেনের মানে যে রোদের যে তাপটা বেশি হওয়ার বাইরে,
আচ্ছা, কি নিছে?
ওই যে স্যাটেলাইটে পানি ঢুকে গেছে।
সে পার্সোনালি সে কিন্তু আমার এসি অপারেটর, সে হচ্ছে যে না না না,
স্যাটেলাইটে পানি ঢুকে গেছে,
দাঁড়ান, দাঁড়ান,
সে পানি দিয়ে ট্রেনের কোচগুলোকে ঠান্ডা করার সে চেষ্টা করছে।
আমার একটা প্রশ্ন, ভাই ভাই, আমার একটা প্রশ্ন, যদি আপনারা আগেই তাকে জানতেন যে আপনার অপারেটর মিথ্যা বলতেছে কেন সকাল থেকে?
হ্যাঁ। না, ও কাজ করছে, প্রত্যেকে কাজ করছে।
না, যদি আপনারা
আমাদের একটা ডিপার্টমেন্ট থাকে, আমরা একটা মেসেজ শুনেন।
আপনারা আগে জানতেন, জানতেন তো।
না,
আপনার কথা একরকম, ওনার কথা অন্যরকম।
আমি যেটা বলতেছি সেটা আমি মাত্র আমি আমার প্রশাসনের সাথে কথা বলছি যে সকালবেলা। না, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভাইয়া
বড় ভাই দাঁড়ান,
আন্তরিকভাবে দুঃখিত, হ্যাঁ, কিন্তু আমাকে একটু কথাটা বলতে দেন ভাইয়া, আপনি তো বলতে দিচ্ছেন না।
আমরা এই দুঃখ সিলেট নিয়ে যাইতেছেন না বলতে সিলেট চলে যাবে।
তো আমাকে বলতে দেন, আমাকে তো বলতে আসতে বলছে। এইটা সমস্যা হয়েছে। এখন হচ্ছে আমাদের সকালবেলা যিনি ছিলেন দায়িত্বে, উনি একটা কন্ট্রোলে মেসেজ করছে, এটা মেসেজ করছে।
ওনার নামটা
বলেন,
ওনার নামটা বলে কি হবে?
বলতে হবে, বলেন।
এবং আমি এখনো পর্যন্ত
আপনি এখানে থামেন, ওনার নাম বলেন, নাম বলেন।
যিনি ছিলেন কেন
নাম বলেন না,
আমি বলতেছি আমার তো মেসেজ দেওয়া হয়েছে।
নাম বলেন, ওনার নাম কি?
মুস্তাফিজুর রহমান উনি ছিলেন এবং উনি এটা মেসেজ দেওয়া হয়েছে।
আপনি সজীব।
হ্যাঁ, উনি মেসেজ দিয়ে গেছে যে এটা সমস্যা, কারণ সকালবেলা যাত্রীরা কষ্ট করছে দেখে উনি হচ্ছে এটা মেসেজ করছে। কারণ ঢাকা যাওয়ার পরে
ওনার এখান থেকে প্রশ্ন বের হচ্ছে,
উনি হচ্ছে যে সম্পূর্ণ এটা সবাইটা জানাইছে এবং এসির যারা ইলেকট্রিশিয়ান আছে তারা এসে এখানে কাজ করে গেছে, কাজ করে গেছে। এখন এটাও আমাদের জানাই গেছে যে কাজ করছে। হ্যাঁ, এখন তখন হয়েছিল, না, তখন হয়েছিল, তখন এটা হইতেছে আমি নিজেও হাইটে গেছি।
হ্যাঁ, ঠিক হয়েছিল তখন।
এখন টেকনিক্যাল ব্যাপার এগুলো সমস্যা হইতে পারে, তবে আপনারা সবাই কষ্ট করছেন, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমার আজমপুর পর্যন্ত আমার একটু সময় দেন, আজমপুরের পরে যদি এটা যদি ঠান্ডা না হয়, এটা আপনি সিলেটে গিয়ে আপনি জানেন,
আপনি শুনেন,
টাকা তো আর আমি নেই। এখন হচ্ছে যে আমার দায়িত্ব যেটা ছিল, আমি এখনো পর্যন্ত আপনার কন্ট্রোলে ফোন দিয়ে আমি খুব বারবার বলছি যে এটা কি ঠিক হয়েছে নাকি না হয়েছে, লোক এসে কাজ করছে, এটা কি কাজ করছে। আমি এখানে আমি একটু আগেও
প্রতিটা মানুষের আইডি কার্ড নাই, এগুলো কি অবস্থা?
একটু আগেও দেখেন 11 মিনিট আগেও আমি জবাব দিয়ে নিছি এটা কি কাজ করলো, যাত্রীরা ইয়ে করতেছে।
ভাইয়া আমি একটা কথা বলবো, আপনি প্লিজ, আমি একটু ইন্টারফেয়ার করতেছি।
আমি এখানে যাওয়ার পরে যাত্রীরা উত্তেজিত হয়ে যদি আমার মাইরাও ফেলায়, এটা লাইবিলিটিস
না না,
আপনার দায়িত্ব কি?
আপনারা যতজন যাত্রী ছিল সব ভদ্রলোক, আর ভদ্রলোক আপনি অত সময় আপনাদের কাল তুলে নিত, আপনাদের কাল তুলে নিত, কারণ আপনি এই যে স্বীকার করছেন সকালে যে ছিল আপনার এই অপারেটর গুলা, এই
হ্যাঁ,
কেউ কিন্তু স্বীকার করে নাই।
জানে না যে মেসেজ দেওয়া হয়েছে কিনা, সেটা জানে না। আমি এসে আমি খবর নিচ্ছি।
স্ট্যান্ড টিকিট দুর্নীতি করে প্রতিটা মানুষ থেকে টাকা নিতেছে। আপনি দেখেন
একটা মিনিট, একটা মিনিট ভাই, ভাই শুনেন, আমি একটা কথা। না না ঠিক আছে, তুমি তো চিন্তাছো আমারে, আপনি আজমপুর গিয়া সিলেট কন্ট্রোলের সাথে কথা বলেন, আপা একটা মিনিট, যে যদি এসির সমস্যার সমাধান না হয় তাহলে প্যাসেঞ্জার বলতেছে গাড়ি না চালানোর জন্য, অথবা প্যাসেঞ্জারের যে টাকা মানে ওই আপনার এসির জন্য এসির টাকা ব্যাক করায় দিতে, নর্মাল টাকা নিতে।
এর আগে ছাড়বেন না গাড়ি।
আঙ্কেলের কথা একমত।
কাজ করা যাবে?
যদি কাজ করা যায় আধা ঘন্টা আমরা অপেক্ষা করবো, সমস্যা নাই।
কথা বলে দেখেন,
আজমপুর যাইতে যাইতে রোদের তাপমাত্রা এমনিতেই যথেষ্ট কমে যাবে।
কাজ করা যাবে কি না? আপনারা যদি আজমপুর কাজ করা যাবে, আমাদেরকে।